গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রোটারের সাহায্যে নলকূপ স্থাপন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটরের মাধ্যমে ঘুরছে। আর উপরে আমাদের সবগুলো টাওয়ার আপনাদের টাওয়ার স্থাপন করা হয়েছে। ভিতরে আমাদের হচ্ছে রোটারটা ঘুরছে আপনাদের মোটরের মাধ্যমে। আর এখানে প্রিমিয়াম প্রিমিয়াম সিস্টেম আছে, এর মাধ্যমে নিচে হচ্ছে যে আপনাদের কাটারের জন্য বোরিং আছে। আর উপরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এখানে ঘুরছে। আর এখানে মোটরের সাহায্যে পানির স্তরগুলো, এখানে পানির লাইন দেওয়া আছে, যেটাকে আমাদের বলা হচ্ছে পানির প্রেশারের ব্যবস্থা করা আছে। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে অল্প লোকজনের মাধ্যমে এই কাজগুলা করা যায়। আর এই কাকা যেটা দেখছেন এটা হচ্ছে উইন্স মেশিন, যারা মেশিন কখনো দেখেনি।